প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে বাড়ির পথে যাত্রায় নেমেছে স্থবিরতা। সড়কে ঘন্টার পর ঘন্টা গাড়িতে বসে নাকাল সাধারণ মানুষ। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যানজটের স্থবিরতা এখনও কাটেনি। থেমে থেমে যান চললেও কচ্ছপ গতির কারণে তিন ঘন্টার রাস্তা পাড়ি দিতে লাগছে দশ থেকে বারো ঘন্টা। শিশু, নারী, বয়স্করা পড়েছেন বেশি বিপাকে। ভোগান্তি হলেও স্বজনের সঙ্গে মিলে ঈদ আনন্দে মেতে ওঠার অপেক্ষায় সবাই।
অতিরিক্ত জ্যাম, আজকের জ্যাম বলার মতো নয়।
ওয়ান ওয়ে রাস্তা, এই পাশ দিয়ে যায় ওই পাশ দিয়ে আসে, এই জ্যামটা যে কিসের জন্য লাগে নিজেরাও জানি না।
উঠছি একটা বাজে রাতের, এখনো জ্যাম।
আমাদের যে জ্বালানি আছিল জ্বালানিও শেষ।
এদিকে যানজটের প্রভাবে পরিবহন সংকট পৌঁছেছে চরমে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা ত্রিমোড় এলাকায় গাড়ি না থাকায় অপেক্ষায় হাজার হাজার যাত্রী। বাধ্য হয়ে অনেকে ঝুঁকি নিয়ে বাসের ছাদে, মোটরসাইকেল বা পশুবাহী ট্রাকে যাচ্ছেন বাড়ি। এছাড়া ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও প্রায় দশ কিলোমিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে যানজট।
যে জাম লাগে আছে, এখন আজকে বাড়িতে পৌঁছতে পারবো কিনা তাও বিষয়টা বুঝতেছি না।
এদিকে গাবতলী বাস টার্মিনালে সময় মতো গাড়ি না আসায় পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়েছেন যাত্রীরা। গত রাতে যারা যেতে পারেননি তাদের অনেকে রাত কেটেছে সড়ক ও বাস কাউন্টারে। টিকিট কাটার পরও যাত্রা বাতিল করেছেন অনেকে।
গাড়ি পাচ্ছে না, আটশো নশোটা ভাড়া চায়, তাও গাড়ি সিট নেই, কখন আসবে না আসবে। এখন আমি আবার বাসা চলে যাব।
গাড়ি জ্যামে আটকে রয়েছে টেকনিক্যাল।
পাটুরিয়া ঘাট এলাকায়ও নেই স্বস্তির ছাপ। ঈদযাত্রায় শেষ দিনে কয়েক কিলোমিটার যানজটে যাত্রী ভোগান্তি চরমে পৌঁছেছে। আরিচা কাজিরহাট নৌরুটে তেইশটি ফেরি থাকলেও যানবাহনের চাপে হিমশিম অবস্থা।
যানজট, একে তো গরম, অনেক কষ্ট হইতেছে।
সাত আট ঘন্টা ঘাটে আটকা আছি।
যাই হোক, ফ্যামিলির সাথে ঈদ করবো, যার জন্য অনেক কষ্ট হলেও সেটা মাইনে নিয়ে বাড়ির দিক যাচ্ছি।
কারো বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া নেওয়ার প্রমাণ পাওয়া গেলে আমাদের সড়ক বিষয়ক উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন যে রুট পারমিট পর্যন্ত বাতিল হতে পারে, এবং সে অনুযায়ী আমাদের মোবাইল টিমগুলো কাজ করে যাচ্ছে।
সড়কে কোরবানির পশুবাহী বাহনের কারণে যানজট তৈরি হচ্ছে বলে জানান সাধারণ মানুষ। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশা হাইওয়ে পুলিশের। তোহা খান তামিম, সময় সংবাদ, dhaka.